নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। স্নানের পর এই 10টি ভুল কখনোই করবেন না, না হলে কিন্তু রাতারাতি নিঃস্ব হয়ে যাবেন। বন্ধুরা, স্নানের পর এমন কিছু কাজ আছে যেগুলোর দিকে আমরা প্রায় মনোযোগ দিই না। বাস্তুবিজ্ঞান ও স্বাস্থ্য অনুসারে এই 10টি ভুল যা ঘরে অমঙ্গল ঘটাতে পারে এবং ঘরে নেতিবাচক শক্তির প্রভাবও বাড়িয়ে দেয় এবং ধন ও সমৃদ্ধির ক্ষতি করে। তাই স্নানের পর এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আপনিও যদি স্নানের পর এমন ভুল করেন তাহলে আপনার পরিবারের জন্যও এর বিরূপ পরিণতি হতে পারে। আজকের দিনে বিশ্বে আমরা যতই অর্থ উপার্জন করি না কেন বাড়িতে টাকা থাকে না, যেন এদিক থেকে আসে আর ওদিক থেকে খরচ হয়ে যায়। আজ সবাই সফল মানুষ হতে চায়, এর জন্য তারা কঠোর পরিশ্রমও করে। তবে এত কিছুর পরেও আপনি যদি জীবনে অগ্রগতি না পান তবে বাস্তবে কিছু ভুল এর কারণ হতে পারে। কারণ আমরা আমাদের বাড়িতে যা কিছু করি তা যদি বাস্তুশাস্ত্র অনুসারে হয় তবে আপনার জীবনে সর্বদা সুখ শান্তি থাকবে। একই জিনিস যদি ভুল হয়ে যায় তবে আপনার জীবন থেকে সুখ শান্তি এবং সম্পদ চলে যাবে। আমাদের এই বিষয়ে সচেতন হওয়া খুবই দরকার। তো চলুন জেনে নেওয়া যাক স্নান করার পর কোন কাজগুলো করা একেবারেই উচিত নয়। স্নানের পরে বাথরুমে ভেজা বা নোংরা কাপড় ফেলে রাখা বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দোষী বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্রে সূর্যের শক্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমরা যখন বাথরুমে ভেজা নোংরা কাপড় দীর্ঘ সময় ফেলে রাখি তখন তা রাশিতে সূর্যকে দুর্বল করে। এটি আপনার বাড়ির শুভ শক্তির স্তরকে প্রভাবিত করে এবং অর্থের ক্ষতি করতে পারে। এছাড়াও বাথরুমের নোংরা জামা কাপড় বা ভেজা কাপড় রেখে দিলে আর্দ্রতা তৈরি হয়, যা জীবাণু ও সংক্রমণের কারণ হয়। তাই যখনই স্নানের পর আপনি আপনার নোংরা কাপড় ধোবেন তখনই তা শুকোতে দিয়ে দিন। অনেকে বাথরুমে কাপড় ধুয়ে কয়েক ঘন্টা বাথরুমেই রেখে দেন যাতে জল বের হয়ে যায়। ভুল করেও এটি করবেন না। স্নান করার পর জামা কাপড় সাথে সাথে ধুয়ে শুকনো করতে দিন, এতে আপনার ও আপনার পরিবারের জন্য মঙ্গল। 2 নম্বর হলো, এটা আমাদের অনেকেরই একটা বদভ্যাস বলতে পারেন। আমরা অনেকেই আছি যারা বাথরুম খুলে রেখে দিই।
ভুলে গিয়েও খুলে রাখতে পারি, বা হয়তো অনেক সময় ইচ্ছাকৃতভাবেই খুলে রাখি, যাতে কোনো খারাপ দুর্গন্ধ থাকলে সেটা কেটে যাবে। বন্ধুরা, বাথরুম খোলা রাখলে রোগ হতে পারে এবং এটিকে বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি হিসেবেও দেখা হয়। এতে অর্থের ক্ষতি হবে। বাথরুম হলো ময়লা, আর্দ্রতা এবং খারাপ বাষ্পের জায়গা, তাই বাথরুম খোলা রাখলে সংক্রমণের প্রবণতা হতে পারে, জীবাণু ঘরে প্রবেশ করতে পারে এবং আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার কারণে আপনার পরিবারের স্বাস্থ্য, মেজাজ এবং সমৃদ্ধি নেতিবাচকভাবে প্রভাবিত হতে পারে। তাই স্নান করার পর বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখুন। 3 নম্বর হলো, বাস্তুশাস্ত্র অনুসারে নোংরা বাথরুম নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা বাড়ির সুখ, শান্তি, স্বাস্থ্য এবং আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। এর পাশাপাশি বাথরুমের ময়লা রাহু, কেতু এবং শনি গ্রহগুলিকেও অসন্তুষ্ট করতে পারে, যা আপনার বাড়িতে খারাপ সময় এবং সমস্যার সৃষ্টি করতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে স্নান করার পরে আপনার বাথরুমটি ভালোভাবে পরিষ্কার করা উচিত। 4 নম্বর হলো, আপনি যদি বাস্তুশাস্ত্রের মাধ্যমে বাড়িতে দুঃখ এবং বাস্তু দোষ এড়াতে চান, তাহলে যখনই স্নান সেরে বাইরে বের হবেন, বিশেষ খেয়াল রাখবেন যাতে কল থেকে টপটপ করে জল না পড়ে। বাস্তুশাস্ত্রে ফোঁটা ফোঁটা জল পড়া কলকে সম্পদ এবং খ্যাতির ক্ষতির সাথে যুক্ত করা হয়েছে। 5 নম্বর হলো, বেশিরভাগ মানুষেরই অভ্যাস আছে স্নানের পর অবশিষ্ট জল বালতিতে ফেলে রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটা করা উচিত নয়। স্নানের পরপরই নোংরা জল ফেলে দিতে হবে এবং পরিষ্কার জলে বালতি ভরে দিতে হবে। বালতি ভর্তি রাখতে না চাইলে বালতি উল্টো করে রাখুন, এর ফলে বাস্তুদোষের সমস্যা দেখা দেবে না। কিন্তু কখনোই খালি বালতি চিত করে রাখবেন না। 6 নম্বর হলো, স্নান করার পর হাত পায়ের নখ কাটা একেবারে নিয়ম বিরুদ্ধ কাজ। এতে ধনহানি হতে পারে। কিন্তু অনেকেই আছেন যাদের হাত পায়ের নখ খুবই শক্ত, তো তারা স্নানের পরপরই নখ কাটতে পছন্দ করেন, কিন্তু এটা কখনোই করবেন না। জুতো পরে স্নান করা একদমই উচিত না, এতে কিন্তু মানহানির আশঙ্কা থাকে। এছাড়াও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটি হলো স্নান করার সময় প্রস্রাব করা কখনোই উচিত নয়। 7 নম্বর হলো, বাস্তুশাস্ত্র অনুসারে স্নানের সময় যে চুল খসে পড়ে তা বাথরুমে ফেলে রাখলে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং আর্থিক সংকট বা নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। তবে এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে বাথরুম পরিষ্কার রাখা এবং খসে যাওয়া চুল বা অন্য কোনো বজ্র না রাখাই ভালো।
তার কারণ বাথরুম যত পরিষ্কার থাকবে জীবাণু সংক্রমণ ততই কম হবে এবং আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। 8 নম্বর হলো, শাস্ত্রে বলা হয়েছে যে মহিলাদের কখনোই স্নান না সেরে রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। স্নান না সেরে রান্নাঘরে রান্না করা অত্যন্ত অশুভ একটি কাজ বলে মনে করা হয়। কারণ হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে মনে করা হয়, কারণ খাবার আমাদের জীবন রক্ষা করে। দেবী পার্বতীরও আরেকটি রূপ হলেন মা অন্নপূর্ণা। তার ভাঁড়ারেই এই জগতের সব খাদ্য মজুত আছে। তাই স্নান না করে রান্না করা মা অন্নপূর্ণাকে অপমান করা বলে মনে করা হয়। এর ফলে এমনটা করলে দেবী লক্ষ্মীও রুষ্ট হতে পারেন। তাই সর্বদাই চেষ্টা করবেন স্নান সেরে তবেই রান্নাঘরে প্রবেশ করা। একদায় যদি সম্ভব না হয় তাহলে অন্তত বাসি কাপড় ছেড়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে তারপরেই রান্নাঘরে প্রবেশ করবেন। এর পেছনে অবশ্যই একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। স্নানের আগে আমাদের শরীরে নানা অশুদ্ধি ও ব্যাকটেরিয়ার ভরা থাকে। এই অবস্থায় রান্না করলে সেই সব অশুদ্ধি খাবারে মিশে যায়। 9 নম্বর হলো, শাস্ত্র মেনে চললে মহিলারা স্নান করার আগে ভুলেও চুল আঁচড়াবেন না। মনে করা হয় স্নান না করেই চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবে। এর ফলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নেবেন এবং আপনার সংসারে দুঃখ, কষ্ট ও দরিদ্র মাথা তুলে দাঁড়াবে। তাই আগে সকালে উঠে স্নান করুন, তারপরেই নিজের চুল আঁচড়ান। এর কারণ হিসেবে বৈজ্ঞানিক ব্যাখ্যাও বলা যেতে পারে যে যখন তখন চুল খুলে আঁচড়ালে চুল উড়ে খাবারে পড়তে পারে। সেই চুল খাবারের মাধ্যমে পেটে গেলে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। এছাড়াও চুলের সাথে নানান ধরনের ব্যাকটেরিয়া খাবারে মিশে আমাদের শরীরকে ক্ষতি করতে পারে। 10 নম্বর হলো, হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি সরে যায় বলে মনে করা হয়। তাই গৃহস্থ বাড়িতে গৃহকর্ত্রীর প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া অবশ্যই উচিত। কিন্তু ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছকে মা লক্ষ্মীরই আরেকটি রূপ বলে মনে করা হয়। তাই নিজে স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। এর ফলে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেন। অনেক মা বোনেরাই আছেন যারা সকালবেলায় ফুল তোলেন, কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো তারা সর্বদাই স্নান সেরে তারপরেই ফুল গাছে হাত দেওয়া উচিত।
এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুলসী গাছে জল দেওয়ার সময় সর্বদাই আপনার মাথা কাপড় দিয়ে ঢেকে তারপরে জল দিন। সকালে স্নান করার পরে ঘরে গঙ্গাজল ছিটানো খুবই শুভ বলে মনে করা হয়। সকালে স্নানের পর ঘরে গঙ্গাজল ছেটালে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। স্নানের পর বাড়ির মূল প্রবেশদ্বারে গঙ্গাজল ছেটালে আর্থিক ক্ষতি হয় না এবং ইতিবাচক শক্তির প্রবাহও ঘটে। স্নানের পরে ঘরে হলুদ জলও ছিটিয়ে দিলেও ইতিবাচক শক্তি আসে এবং সর্বদাই শান্তি বজায় থাকে। আপনি যদি ঘরে সুখ সমৃদ্ধি চান, তাহলে স্নানের পর বাড়ির মূল প্রবেশদ্বারে হলুদ জল ছিটিয়ে দিন। এছাড়াও প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এক টুকরো কর্পূর অবশ্যই জ্বালাতে পারেন। এতে যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থেকে থাকে, তাহলে সেটিও বিদায় নেবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ এবং সমৃদ্ধিতে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।